তো স্ক্রিনে একদম ফার্স্টে আমি ফিদা ভাইকে দেখতে পাচ্ছি, উনি আমার পরিচিত মানুষ, আমার এক্স কলিগ ফিদা হোসেন ভাই। আপনি যদি আপনার পরিচয়টা একটু আমাদের সাথে শেয়ার করেন।
জি, ধন্যবাদ ভাইয়া। আমি ফিদা হুসাইন, আমি বর্তমানে আছি Nabil Group Of Industry, রাজশাহীতে আমার পোস্টিং। আমি এখানে তেইশটা সিস্টার কনসার্ন আছে, তার মধ্যে আমি আছি ফিডে ফিডে ম্যানেজার সেলস অ্যান্ড মার্কেটিং এ আমি আছি। এখানে চার বছর হলো। আর এর আগে ভাইয়া আপনি তো জানেন যে আমি নাবিলে একই বলে Ziska Pharmaceuticals এ ছিলাম, পনেরো সাড়ে পনেরো ষোলো বছর এরকম ছিলাম।
আচ্ছা, জি।
তো বর্তমানে আছি।
হুম, লং একটা ক্যারিয়ার, রাইট।
তো আমি এই ক্লাসটা করতে যাচ্ছি যে আমার প্রফেশনে আসলে অনেক কিছু লাগে, প্রেজেন্টেশন বা এক্সেল এর কাজই সবই লাগে। ইভেন আমি বাইরে বাইরে যদি যাই কোনো কাজ করাতে, তো ওরাও পারে না কোনো কাজ করতে।
আচ্ছা আচ্ছা,
তা আমি আমার কাজ নিজে করার জন্য আমি এই কোর্সটা করছি।
ওকে। এহতেসামুল হক ভাই।
আসসালামু আলাইকুম। আমি এহতেশামুল হক, সরকারি জুনিয়র কলেজ থেকে ইংলিশে অনার্স কমপ্লিট করেছি।
আহ, আকিব হাসান ভাই।
জি, ধন্যবাদ ভাইয়া। আমি সিটি ইউনিভার্সিটি থেকে মেকানিক্যাল বিএসসি ইঞ্জিনিয়ারিং করতেছি। আর পাশাপাশি এর আগে দুই বছর জব করছি পাওয়ার প্ল্যান্টে মহেশখালীতে।
এমডি ইসলাম ভাই।
জি জি, আমি মোহাম্মদ রবিউল ইসলাম। আমি রূপালী ব্যাংকে আছি হেড অফ অ্যাকাউন্ট হিসাবে। আমি তারপর ট্যাক্স ভ্যাট সহ অ্যাকাউন্টস নিয়েই মূলত কাজটা করি, পেরোল নিয়ে সব কিছু নিয়ে কাজটা করি।
আচ্ছা
আমি মোটামুটি এক্সেলের বেসিকটা একটু স্ট্রং করতে চাচ্ছি।
আচ্ছা,
আমি দু হাজার নয় সাল থেকে এক্সেল নিয়ে আমি ঘাটাঘাটি করি আর কি। তো যাই হোক, আপনার লিঙ্কটা আমি পেয়েছি লিঙ্কডিনের মাধ্যমেই।
জি,
তো এক্সেলের যে আরো ভালো কিছু শিখবো সেই প্রত্যাশায় আর কি। Thank you.
ইনশাল্লাহ। G, thank you. Abdullah Al Maruf ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমি অনার্স মাস্টার্স করেছি আল হাদিস ইসলামিক স্টাডিজ থেকে, অনার্স ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া, আর masters Arabic university, Islamic Arabic university. এরপর আরো দুটো মাস্টার্স করেছি, একটা হচ্ছে ইসলামিক জুরিসপ্রুডেন্স মানে ইসলামিক ল নিয়ে, আর এরপর একটা করেছি কোরআনিক সায়েন্স নিয়ে, আহ, যেটাকে তাফসির হিসেবে চিনে। আর এছাড়াও আরো উচ্চতর পড়াশোনা করেছি কওমি মাদ্রাসা, যেগুলোকে তাখাসসুস বলে, এটা হচ্ছে আপনার এমফিল সমপর্যায়ের।
আচ্ছা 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 আচ্ছা,
এটা থেকে আমি উচ্চতর তিনটা ডিগ্রি নিয়েছি, একটা হচ্ছে অ্যারাবিক লিটারেচার, সেকেন্ড হচ্ছে আ- আ- আরেকটা ইসলামিক জুরিসপ্রুডেন্স থেকে কওমি মাদ্রাসা থেকে একটা নেয়া, আর ফাইনালি যেটা নিয়েছি প্রফেটিক সায়েন্স থেকে।
জি,
এটা হচ্ছে পড়াশোনা।
মাশাআল্লাহ।
আর এরপর আরেকটা যেটা করলাম, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে graduate diploma on leather and footwear management, এটা থেকে করলাম।
আচ্ছা,
এরপর ইন্টার্নশিপ শেষ করে আমি কিছু ইসলামিক আহ, প্রতিষ্ঠানের সাথে জড়িত, আহ, কিছু কনসালটেন্সি করি প্রফেশনাল কাজের জন্য, ব্যবসার চিন্তা ভাবনা থেকে অথবা বিভিন্ন সময় যেহেতু কনসালটেন্সি পারপাসে দরকার হয় সেজন্য কোর্সটা করা।
হুম
আগে শিখেছিলাম অনেক আগে, দু হাজার দশ সালে।
হুম
আহ, এরপর কিছুদিন কাজ করার পর অনেক গ্যাপ পড়ে যায়, আর কাজ করি না।
আচ্ছা হুম
একটু অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে যাচ্ছি, এই জন্য আপনার শরণাপন্ন হওয়া।
আচ্ছা,
আশা করি আপনার আপনাকে সাথে পাবো। জাযাকাল্লাহ, শুকরান।
ইনশাল্লাহ আমি আমার চেষ্টা করবো। বারাকাল্লাহু ফিক। যাক, আমাদের সাথে একজন আলেম আছেন, খুব ভালো লাগলো।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এমডি কায়েদুল ইসলাম ভাই।
জি, আসসালামু আলাইকুম। আ রাফাত ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, আ আমি বর্তমানে আছি Transcom Electronics Ltd. এখানে ক্যাটাগরি ডিপার্টমেন্টে জব করছি। সো প্রোডাক্ট গ্রুপ ম্যানেজার হিসেবে আছি। এখানে আমি দুইটা ক্যাটাগরি দেখছি, একটা ক্যাটাগরিতে রেফ্রিজারেটর এবং চেস্ট ফ্রিজার, এবং আরেকটা ক্যাটাগরিতে হচ্ছে রেসিডেন্সিয়াল এয়ার কন্ডিশন এবং light commercial air conditioner.
আচ্ছা আচ্ছা।
Sales category হিসেবে সো আমাদেরকে প্রতিনিয়তই হচ্ছে এক্সেলে প্রচুর কাজ করতে হয়। যেমন হচ্ছে ফোরকাস্টিং এর কাজগুলো আছে, অ্যানালাইসিস, তারপর প্রোডাক্ট প্রমোশনের ডিটেইলিং, প্লাস সেলস কিরকম হচ্ছে, এই অনুযায়ী কিভাবে এফেক্ট দিতে হবে, মার্কেটের অ্যানালাইসিস, বিভিন্ন ধরনের প্রোডাক্টের সেলস এর গ্রোথ কিরকম হলো, গ্রোথ ডিগ্রোথ, এগুলো সব মানে সারাদিন বলতে গেলে এক্সেলেই অনেক কাজ করতে হয়।
হুম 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 ওকে,
সো আমি আমার একটা প্যাশন আছে এক্সেলের প্রতি। তারপরও যেহেতু আপনার সঙ্গে আমি অনেক আগে থেকেই লিঙ্কডইনে অ্যাটাচ আছি এবং আপনার কাজগুলো বেশ ভালো লাগে, মাঝে মধ্যে আমি আপনার কাছ থেকে কিছু হেল্পও নিয়েছি অলরেডি এর মধ্যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
সো আশা করি এই কোর্সটা আমার এক্সেলটাকে আর একটু শার্প করতে চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। হ্যাঁ, thank ইউ.
ইনশাআল্লাহ।
জি, এনামুল হক ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এনামুল হক, আমি সরকারি বাংলা কলেজ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। বর্তমানে জব সিকার।
আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, আহ, তানিয়া ইয়াসমিন আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তামিয়া ইয়াসমিন। আমি বর্তমানে এনার্জিপ্যাক পাওয়ার জেনারেশন লিমিটেডে আছি। গত পাঁচ বছর ধরে এনার্জিপ্যাক পাওয়ার জেনারেশনে আমি কর্মরত। এর আগে আমি অ্যাডমিনে কাজ করতাম, এখন সাথে সাথে অ্যাসেট অ্যান্ড লজিস্টিক ডিভিশনে আছি। তো বর্তমানে যেহেতু এই ডিভিশনে থাকার কারণে আমার টেন্ডার রিলেটেড অনেক কাজ করতে হয়।
ওকে। হুম হুম হুম
এই ইস্যুতে এক্সেলের উপরে আমার কাছে মনে হচ্ছে আমার আরেকটু দরকার পলিশ করা, সেজন্য আমি আপনার টিমের সাথে একটু কাজ করতে চাইছি এবং আপনার থেকে কাজ শিখতে চাইছি, মেন কথা।
ওকে, গ্রেট, thank you. ইনশাল্লাহ, জি, thank you আপু।
ইনশাআল্লাহ।
জি জি বেল্লাল ভাই, এখন আপনাকে আনমিউট দেখতে পাচ্ছি, বলতে পারেন ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি বর্তমানে আছি চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেডে। আমার ফ্যাক্টরির নাম হচ্ছে Intimate Apparels Ltd. আমি এইচআর অ্যাডমিনে আছি জুনিয়র অফিসার হিসেবে।
আচ্ছা, ওকে। এমডি হাবিবুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি হাবিবুর রহমান, উম, আনন্দমোহন কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করছি পলিটিক্যাল সায়েন্সে।
আচ্ছা।
বর্তমানে অ্যাজ এ রিপোর্টিং সুপারভাইজার হিসেবে Meghna Executive Holdings আছি। তো ইতিপূর্বে আমি অ্যালসন কনজিউমার প্রোডাক্টসে এমআইএস হিসেবে ছিলাম। তো আমি মূলত একটা কাজ, তারপরেও এখানে জয়েন করার মূল উদ্দেশ্য হচ্ছে নিজেকে আরো জ্বালাই করা না।
ঠিক আছে ভাইয়া, Thank you.
আসসালামু আলাইকুম।
Mohammad Mizanur Rahman ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমি Mohammad Mizanur Rahman Bhuiyan, regional sales manager হিসেবে আছি কাজী ফার্মসের সিলেট ডিভিশনে, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সুপারভাইজ করি। আমার ব্যাকগ্রাউন্ড ইকোনমিক্স অনার্স মাস্টার্স এবং এমবিএ করেছি ববি থেকে। সো আমার প্রফেশনের স্বার্থে এক্সেলটাকে আরও এক্সিলেন্সি পাওয়ার জন্য, আপনার টাচ পাওয়ার জন্য, আসলে একটা অ্যাজ জানা বা জানাটাকে স্কিল পর্যায়ে না না যাওয়া পর্যন্ত সেটা ভালো কিছু কনভার্ট করা যায় না।
জি জি
For that reason, just for to be skilled in Excel আর আপনার টাচ পাওয়ার জন্য, if if anybody know the Excel, he could be asset of the company.
Right.
I think আমি আমার পারপাসটা সার্ভ করতে পারবো আপনার মাধ্যমে।
আহ, কামরুল হাসান ভাই।
আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, আহ, বর্তমানে আইসিআইবির স্টুডেন্ট, আর্টিকেল স্টুডেন্ট হিসেবে আছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আলাদা ইউনিয়ন কোম্পানি চার্টার্ড অ্যাকাউন্টেন্টস এর অডিট ইনচার্জ হিসেবে কাজ করছি তিন বছর থেকে।
হুম হুম
আমার সিসি পিরিয়ড এই মাসেই শেষ হবে।
হুম হুম।
তো আপনারা জানেন যে আসলে সিএ প্রফেশনে এক্সেলটা খুব জরুরি, কারণ আমাদের রিপোর্টিং বা আমাদের সবকিছু এক্সেলেই করতে হয়।
রাইট।
তো বেসিক এক্সেল কিছু জানা আছে যেটা দিয়ে আমরা কাজ করি, কিন্তু আমি আসলে চাচ্ছি আরো অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে, যাতে মানে আমাদের আহ, সবগুলো কাজই যেন আমি ইজিলি করতে পারি।
ইনশাআল্লাহ। জি।
তো এই কারণেই আসলে ভাইয়ার লিঙ্কডইনে যখন আমি এই অফারটা দেখি, তো তাতে সা- সরাসরি ভাইয়ার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেই আসলে ইনরোল করে ফেলি। আশা করছি ইনশাল্লাহ উম, আমাদের জার্নিটা খুব স্মুথ হবে।
ইনশাআল্লাহ ভাইয়া, খুবই স্মুথ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমি পরবর্তী পার্টিসিপেন্টের কাছে যাচ্ছি, আবু সাইদ ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমি আবু সাইদ আছি হচ্ছে ওই স্টার পোর্সিলিনে, এটা একটা টেবিলের প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
আচ্ছা।
ইনশাল্লাহ আমরা আছি আপনার সাথে। আমি আসলে এক্সেলটাকে আরো বেশি ওন করতে চাচ্ছি আর কি আপনার উসিলায়।
ভাইয়া কোন ডিপার্টমেন্টে আছেন?
Thank you. আমি আছি এইচ আর এন অ্যাডমিনে।
এইচআর অ্যাডমিন, ওকে, ঠিক আছে, thank you.
জি, ওকে।
আচ্ছা, ফাহমিদা মিলে আপু।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
আল্লাহ খুব ভালো রাখছে।
আহ, আমি ফাহমিদা সুলতানা মিমি, Ziska Pharmaceuticals এ আছি as an senior accounts officer, accounts department. ভাইয়া আমার অনেক পূর্ব পরিচিত। আমি অনেকদিন থেকে থেকে আর কি এক্সেলের কোর্সটা করতে চাচ্ছিলাম, মানে হয়ে ওঠে নাই, বাট ফাইনালি ডিসিশনটা নিলাম যে না, করতে হবে।
আচ্ছা। আচ্ছা, রাকিব খান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমি রাকিব খান। আমি বরিশাল বিএম কলেজ থেকে অ্যাকাউন্টিং এ এমবিএ বিবিএ কমপ্লিট করে বর্তমানে চট্টগ্রামের সিইপিজেড ইন্টিমেট ক্রিয়েশন লিমিটেডে স্টোর অ্যাসিস্ট্যান্ট পদে কর্মরত আছি। আমার এক্সেল বেসিক জানা আছে, তবে এখন চাচ্ছি একটু অ্যাডভান্স লেভেলটা শিখতে, কারণ আমাদের স্টোরে একটু রিপোর্টিং এর কাজ আছে যেগুলো ক্ষেত্রে এক্সেলটা ব্যবহৃত হয়।
জি, আচ্ছা। আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, thank you. Sharmin Chowdhury আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আম, আমি আমি হচ্ছি গিয়ে M S Dyeing Printing and Finishing লিমিটেডে ওয়েলফেয়ার অফিসার হিসাবে আছি। আর ইংলিশের লিটারেচার উপর অনার্স মাস্টার্স কমপ্লিট করা আমার। তো রিসেন্টলি আমি পিজিটি করছি এইচআরএম এর উপরে। তো আমি শুনেছি যে এইচআর এ জয়েন করতে হলে আমার এক্সেল জানা থাকা প্রয়োজন।
হ্যাঁ।
তো আমার হালকা পাতলা বেসিক কিছু এক্স এক্সেলের সম্পর্কে ধারণা আছে। তো ওই জন্য একটু ভালোভাবে জানার জন্যই আমার এই ব্যাচে ভর্তি হওয়া।
আচ্ছা, পিজিডি কোথা থেকে করছেন?
বিআইএইচআরএম থেকে করছি।
আচ্ছা, ওকে। এটা তো মনে হয় ছয় মাসের না? সাড়ে সাড়ে পাঁচ থেকে ছয় মাস বোধ হয় আপনাদেরটা। হুম হুম।
জি জি জি, ছয় মাস।
ওকে, ঠিক আছে, thank you. MD পলাশ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি পলাশ শিকদার বলতেছিলাম শরীয়তপুর সদর থেকে। আমি ডিপার্টমেন্ট অফ অ্যাকাউন্টিং থেকে পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, কিন্তু স্যার এখনো আহ রিজিকের ফয়সালা হয় না। এই জন্য আপনার ওসিলায় যদি নিজেকে দক্ষ করে তুলে রিজিকের ফয়স রাস্তাটা একটু সুগম করতে চাচ্ছিলাম স্যার।
আল্লাহ ভরসা।
আমার বেসিক জানা আছে স্যার, বাট আমি আরো অ্যাডভান্স লেভেলে আপনার সাথে থাকতে চাচ্ছি স্যার।
ইনশাআল্লাহ ভাইয়া, thank you. আচ্ছা, খাইরুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি খায়রুল ইসলাম বলছি। জি, আমি আহ, Meghna Executive Holdings এ কাটিং ডিপার্টমেন্টের ইনপুট সেকশনে আছি, কম্পিউটার রিপোর্টার্স। তো আমি চাচ্ছি আর কি আমার প্রফেশনালটা আরো ডেভেলপ করার জন্য, এই জন্য আপনার এই ক্লাসের সাথে যুক্ত হওয়া।
হুম হুম, ঠিক আছে,
ইনশাল্লাহ আমি আমার বেটারটা চেষ্টা করব।
Thank you. আচ্ছা, এমডি আশরাফ ভাই কথা বলছেন কিনা শিওর না। আহ, জি ভাইয়া বলেন।
না না, আমি লাইনে আছি।
হ্যাঁ বলেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোহাম্মদ আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, সাভার থেকে বলছি।
ভাইয়া কি করছেন?
আমি আহ, বেগান- আমি Vegan Agro Ltd private কোম্পানিতে আছে, কাস্টমার ব্যাটে।
আচ্ছা, ব্যাটে, আচ্ছা গ্রেট, ঠিক আছে, thank you. Shafiqul Alam ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খন্দকার শফিউল আলম, আমি আছি Ha-Meem Group এ এইচআর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা।
এর আগেও আমি আপনার একটা কোর্স এনরোল করেছিলাম, বাট আনফরচুনেটলি আমি ওইটা কমপ্লিট করতে পারিনি কিছু রিজনের কারণে।
আচ্ছা।
তো চিন্তা করলাম যে আমি আবার ঢুকবো, কারণ আমার অনেক জানার ঘাটতি আছে আর কি এক্সেলে।
আচ্ছা আচ্ছা।